এই প্যান্টগুলো আগে দেখেন, এটা হচ্ছে আমেরিকান ইগলের সুপার মাস্টার কপি একটা প্যান্ট। আমি এটা কেন বলতেছি আমি বলি, এটা অত্যন্ত সিক্রেট একটা ব্যাপার, যেটা মানে আমি এখন যদি বলি সেই ক্ষেত্রে ব্যবসায়ীরা মনে হয় আমার মারধর করার জন্য আসতে পারে, বাট আজকে আমি সেটা আপনাদের উদ্দেশ্যে অবশ্যই রিভিল করব। সেটা কি? সেটা হচ্ছে যে নয়শো নব্বই টাকায় ভাই অরিজিনাল আমেরিকান ইগলের মনে হয় না এক সাইডও হয়। তো সেখানে যারা আপনাকে বলতেছে যে নয়শো নব্বই টাকায় ফ্রি ডেলিভারি চার্জ, আপনাকে আমি বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবো, সেটা ইম্পসিবল। তো যেহেতু ইম্পসিবল সেহেতু আমরা সেটা মানে ফেক কমিট করতেছি না। আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে একদম এক্সপোর্ট কোয়ালিটির যে মেনটেন করার ব্যাপার, সেটা মেনটেন করার পর আমরা এই সুপার মাস্টার কপি ইগলের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করছি অ্যান্ড সেইটা আপনাদের দিচ্ছি নয়শো নব্বই টাকায়। এই প্যান্টগুলো আপনি পাবেন ছয় মাসের কালার ওয়াশ গ্যারান্টি, যেটা আপনি অরিজিনালেও পাবেন না, কিংবা আপনি যে কোনো দোকানে যান সে আপনাকে এই গ্যারান্টি দিতে পারবে না, কজ you know. আর আমরা যেহেতু দিতে পারতেছি তো অবশ্যই প্রোডাক্ট ভালো। অ্যান্ড এটার হচ্ছে স্পান্ডেক্সটা পয়েন্ট ফাইভ পার্সেন্টের আশেপাশে, অনেক বেশি স্পান্ডেক্স থাকার মতো ব্যাপারটা নাই, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আপনি হাতে নিলে অনেক সময় আপনি বুঝবেন না, বাট আছে, এক্সিস্ট করে। এখন অনেকে বলেন যে ভাই ভাই প্যান্ট তো এরকম ওরকম, বা আপনি কমেন্টে এসে বলতেছেন বা রাগ ঝাড়তেছেন যে ভাই প্যান্ট তো খারাপ পাইছে হ্যান ত্যান। ভাই আপনি আগে প্যান্টটা অর্ডার করেন, আপনি শুধুমাত্র ভিডিও দেখে আপনি শুধুমাত্র ভিডিও দেখে আপনি একটা মতামত দিয়ে দেন, আপনি প্যান্টটা অর্ডার করেন, আমরা তো কোনো টাকা পয়সা নেই না, তাই না? আপনার কাছে তো বলি না ভাই দুইশো টাকা পাঠান, কোনো ধরনের অগ্রিম চার্জ নাই, কিচ্ছু নাই, মানে কিচ্ছু নাই। আপনি প্যান্টটা নেন, হাতে ধরেন, এরপরে যদি মনে হয় যে না ঠিক আছে নয়শো নব্বই টাকা প্যান্টের প্রাইস, সেই ক্ষেত্রে আপনি ওই যে যে ছেলে আসবে তার আপনি টাকা দিয়ে দেন। আর যদি মনে হয় যে ভালো লাগতেছে না, আমি বাজারে গিয়ে কিনবো, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, হয়তো ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, কজ হচ্ছে একটা ছেলে এত দূর থেকে গেছে আপনার কাছে, তাই না? ওইটার একটা ফর্মালিটি আছে। তো আপনি প্যান্টগুলো দেখেন, এটা হচ্ছে ডার্ক ওয়াশের মধ্যে একটা প্যান্ট, এটা এর ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে এর ব্যাক সাইড। এবং আমাদের আরো একটা প্যান্ট আছে এই সেম জিনিসই, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, এটা হচ্ছে এর ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে এর ব্যাক সাইড। দুই পিস প্যান্টের কম্বো পাবেন আঠারোশো পঞ্চাশ টাকায় এবং এক পিস পাবেন নয়শো নব্বই টাকায়, সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি। তো যদি আপনি ওই নয়শো নব্বই টাকায় অরিজিনাল প্যান্টের ধোকায় না পড়তে চান এবং নয়শো নব্বই টাকায় আসলে একটা ভালো কোয়ালিটির প্যান্ট চান, যেটা আপনি ছয় মাসের কালার ওয়াশ গ্যারান্টি সহ পাবেন, সেই ক্ষেত্রে অবশ্যই এই Better One থেকে এই জিনিসটা আপনার অর্ডার করতে হবে। আর ভাই আমরা কোনো ধান্দাবাজ ধন্দাবাজ না, হুম উত্তরার পাঁচ নাম্বার সেক্টরে এক নাম্বার রোডে একুশ নাম্বার হাউসে পুরা বিল্ডিং জুড়ে আমাদের আউটলেট। আপনার যদি মনে হয় যে এই বাটপাড়া আমি আমার ধরতে হবে, তাহলে ভাই অলওয়েজ welcome, আপনি আসেন উত্তরা, আপনার হাউস বিল্ডিং থেকে আমি নিজেকে রিসিভ করে আনবো, কোনো প্রবলেম নাই। আপনি আসেন, আমাদের প্রোডাক্ট নেন, নেওয়ার পরে কোনো একটা জাজমেন্ট পাস করেন। Thank you.